আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর অবশেষে ৬৬৯ পদের গণপূর্ত অধিদপ্তরে বিশাল দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই দুটি সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি গণপূর্ত অধিদপ্তরের যে দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে ৬৬৯ পদের, এই দুটি সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করে নিতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের RT Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Live YouTube channel এবং RT Jobs Live Facebook পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই গণপূর্ত অধিদপ্তরে যেই দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে ৬৬৯ পদের, এই দুটি সার্কুলারের বিস্তারিত। এখানে দেখেন, একটি হচ্ছে ১৪তম থেকে ১৬তম গ্রেডের ৪০৯ জন লোক নিয়োগ দিবে সর্বমোট। আর কোন পদে কতজন লোক নিয়োগ দিবে বিস্তারিত আমি আপনাদের সামনে আলোচনা করব। আরও একটি সার্কুলার রয়েছে, সেটি হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র ২০তম গ্রেডের ২৬০ জন লোক নিয়োগ দিবে। এই দুইটি সার্কুলার সম্পর্কে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তবে প্রথমে আমি আপনাদেরকে ২০তম গ্রেডের যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করি। তো এখানে দেখেন মোট তিনটি ক্যাটাগরি রয়েছে। ২০তম গ্রেডের অফিস সহায়ক পদে ১৬১ জন লোক নিয়োগ দিবে। এই পদটিতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী ৮১ জন লোক নিয়োগ দিবে। এই সার্কুলারটিতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এই পদে। তারপরে হচ্ছে মালি ১৮ জন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আর এই মালি পদের জন্য ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং মালি এই তিনটি পদ মিলে মোট ২৬০ জন লোক নিয়োগ দিবে। আর বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর যে সার্কুলারটি রয়েছে আরও একটি সার্কুলার ৪০৯ জন যে লোক নিয়োগ দিবে। এই সার্কুলারটিতে মোট ক্যাটাগরি হচ্ছে পাঁচটি। এখানে হিসাব সহকারে ১১৯ জন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে ১৬তম গ্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ হতে হবে অথবা সমমানের সিজিপিএ হলেই আপনারা আবেদন করতে পারবেন। ৪ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার ৭৬ জন লোক নিয়োগ দিবে, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ৩ নম্বর কার্য সহকারী ১৪৪ জন লোক নিয়োগ দিবে।
এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড হতে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর দেখেন 2 নম্বর হচ্ছে নকশাকার, 41 জন লোক নিয়োগ দিবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 1 নম্বর হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, 29 জন লোক নিয়োগ দিবে। এটি হচ্ছে 16তম থেকে 20তম গ্রেড, মোট 409 জন লোক নিয়োগ দিবে। আর এই দুইটি সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই দুইটি সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে recruitment.pwd.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2025 সকাল 10টা এবং আবেদন চলবে 31 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখেন 20তম গ্রেডের যে পদটি রয়েছে এই পদটির জন্য মোট 54 টাকা পেমেন্ট করে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর 14তম থেকে 16তম গ্রেড যেটা রয়েছে এই পদেও একই তারিখে আবেদন শুরু হবে। পেমেন্ট হচ্ছে দেখেন 104 টাকা টোটাল পেমেন্ট করতে হবে। এই 14তম থেকে 16তম যে গ্রেডগুলো রয়েছে এই গ্রেডগুলোতে যদি আপনি আবেদন করতে চান। তো সম্মানিত ভিউয়ার্স, গণপূর্ত অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 669 পদের, এই সার্কুলারের বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs live YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।